তো ছট পুজো অ্যাকচুয়ালি ষষ্ঠীর ব্রত। কি ষষ্ঠী? না সূর্য ষষ্ঠী। কার্তিক মাসের শুক্লপক্ষের ষষ্ঠীতে এই ব্রত। শুক্লপক্ষের পঞ্চমীকে বলা হয় জ্ঞান পঞ্চমী, মনে থাকবে, সরস্বতীর পুজো হয়। আর ষষ্ঠীতে, ষষ্ঠীতে হয় বলে ছট ব্রত বিধান। এবারে এটা যে শুধু কিছু বিহারি উত্তরপ্রদেশের মানুষের নিজস্ব মনপ্রসূত তা কিন্তু নয়। অথর্ববেদে এই ছট পর্বের উল্লেখ রয়েছে। এবং সূর্যের জন্য এই ব্রত যারা করে তারা শক্তি পুজোর এবং ব্রহ্ম আরাধনা, শক্তি পুজো এবং ব্রহ্ম আরাধনা দুটোর ফল পায়। এই ব্রত সূর্য ষষ্ঠী নামে বিখ্যাত। এই ব্রত পালনে সূর্যদেবের প্রত্যক্ষ উপস্থিতি আমাদের জীবনে পাওয়া যায়, যেমন বিঘ্ন বিনাশক, দুঃখ নাশক, সুখের আকর, সুখদায়ী এবং অর্থ এবং বৈভব দেয়। রামায়ণে, বাল্মীকি রামায়ণে মোস্ট প্রবাবলি ছট পুজোর উল্লেখ পাওয়া যায় যে রামচন্দ্র এবং সীতামা যখন চোদ্দ বছর বনবাস শেষ করে রাবণ বধ করে অযোধ্যায় ফিরে আসেন, তখন রাবণ বধের পাপ থেকে মুক্তি পাওয়ার জন্য ঋষি মুনিরা পরামর্শ দেন যে যজ্ঞের আয়োজন করেন, এবং সেই যজ্ঞ সম্পূর্ণ করতে মুদ্গল ঋষিকে আহ্বান করা হয়। মুদ্গল ঋষি তখন গঙ্গা জল ছিটিয়ে পবিত্র করলেন সবাইকে, এবং রাবণ বধ এই পাপের থেকে মুক্তি পাওয়ার জন্য কার্তিক মাসের শুক্লপক্ষের ষষ্ঠী তিথিতে সীতামাকে সূর্যদেবের উপাসনা করার কথা বললেন।
এবং সীতা মা তখন ছদিন সূর্য দেবতার পুজো করলেন। আর সেই সময় থেকেই নাকি এই ছট পুজোর সূচনা। মহাভারতেও এই ছট পুজোর উল্লেখ পাওয়া যায়। পুরাকালে রাজা ভোজের কন্যা কুন্তি মা কুমারী অবস্থায় থাকাকালীন ভোজের গৃহে ঋষি দুর্বাসা অসুস্থ অবস্থায় উপস্থিত হন। এবার ঋষি দুর্বাসাকে শুশ্রূষা করার দায়িত্ব ভোজ কুন্তিকে দেয়। কুন্তি মা তার নিজের প্রাণ দিয়ে প্রায় সেবা করেন, শুশ্রূষা করেন, এবং তাতে দুর্বাসার মতো ঋষি সন্তুষ্ট হয়ে একটা বীজ মন্ত্র প্রদান করেন। এদিকে কুন্তির মন কৌতূহলী মন, ছোট মেয়ে, তার মনে কৌতূহল জন্মায় যে এই বীজ মন্ত্র থেকে কি ফল লাভ হয় তা দেখা। ঋষি দুর্বাসা ভোজের রাজ্য থেকে যখন প্রস্থান করলেন, তার পর একদিন সকালবেলা সূর্যদেবের আরাধনা উপাসনাতে সেই বীজ মন্ত্রটি প্রয়োগ করেন এবং সেই বীজ মন্ত্রের আরাধনা উপাসনাতে সন্তুষ্ট হয়ে সূর্যদেব কুন্তিকে এক পুত্র সন্তান উপহার দিলেন, দানবীর কর্ণ। তো মহাভারতে কুন্তি মায়ের দ্বারা সূর্যের আরাধনা এবং কর্ণের জন্ম থেকেই এই পর্বের সূচনা। আবার পাণ্ডবরা যখন পাশা খেলায় নিজেদের সমস্ত রাজ্যপাট হারিয়ে ফেলেন, তখন কিন্তু দ্রৌপদী ছট ব্রত করেন এবং দ্রৌপদীর মনস্কামনা কিন্তু পূর্ণ হয় এবং পাণ্ডবরা তাদের রাজ্যপাট ফিরে পায়। সাধারণত বিহার, ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গের বিভিন্ন এলাকায় যেখানেই বিহারি বংশোদ্ভূতদের বাস বা উত্তরপ্রদেশের মানুষের, এটা মহা ধুমধাম করে পালিত হয় এই উৎসব। উত্তরপ্রদেশে একটা বিরাট অংশ এই পুজো করে।
এবং মহাভারতের সময় থেকেই এই উত্তরপ্রদেশ বা এই অঞ্চলগুলোকে অঙ্গদেশ বলতো। এবং এই অঙ্গদেশ ছিল কৌরবদের বা হস্তিনাপুর রাজবংশের অধীন। পাণ্ডব এবং কৌরবদের শস্ত্র প্রতিযোগিতায় হঠাৎই আমন্ত্রণ ছাড়াই এসে পড়ল সূতপুত্র কর্ণ, এবং এসেই অর্জুনকে প্রতিযোগিতায় আহ্বান জানাল। কিন্তু কর্ণ তো আর রাজপুরুষ নয়, তাই সেই প্রসঙ্গ তুলে তাকে প্রবল অপমান করেন ভীম। এই সময় সুযোগের সদ্ব্যবহার করেন দুর্যোধন। কর্ণের তেজ এবং যুদ্ধবিদ্যায় পারদর্শিতা দেখে তাকে দলে টানতে সেই সময় তিনি কর্ণের জীবনের সবচেয়ে বড় উপকারটি করেন, তাকে অঙ্গদেশ দান করেন, সেখানকার রাজা বলে ঘোষণা করে দেন। তখনও কিন্তু কেউ জানে না যে কর্ণ আসলে সূর্যের ঔরসজাত কুন্তি পুত্র। সেই প্রতিযোগিতার আসরে কুন্তি কিন্তু কর্ণকে চিনতে পারলেও কিছু বলেন। তিনি মুখ খুললেন কবে না কুরুক্ষেত্রের যুদ্ধের আগে, পাণ্ডবদের বাঁচাতে। কর্ণ যে সূর্যদেবের পুত্র সেটা না জানলেও কর্ণ কিন্তু প্রথম থেকেই সূর্যের উপাসক ছিলেন। প্রচলিত আছে যে অঙ্গদেশের রাজা হওয়ার পরে সেই অঞ্চলে ধুমধাম করে সূর্যদেবের পুজো এবং উৎসবের প্রচলন করেন কর্ণ। এবং সেই উৎসবই কয়েক হাজার বছর পেরিয়ে টিকে রয়েছে ছট পুজো হিসেবে। এবং মহাভারতের গল্প অনুযায়ী কর্ণের শরীরে সবসময় একটা কবচ এবং কুণ্ডল, যা ছিল সূর্যদেবের আশীর্বাদ। এবং সেই কবচ কুণ্ডল থাকার জন্যই তাকে বধ করা কারোর পক্ষেই সম্ভব ছিল না। এবং কৃষ্ণের পরামর্শ অনুযায়ী কর্ণকে দলে টানতে না পেরে কুরুক্ষেত্রের যুদ্ধের আগে সেই কবচ কুণ্ডল ব্রাহ্মণের ছদ্মবেশে চেয়ে নিয়েছিলেন ইন্দ্র। ধর্মপ্রাণ এবং দাতা বলে পরিচিত কর্ণ সেই অনুরোধ ফেলতে পারেন। কুরুক্ষেত্রের যুদ্ধে তার মৃত্যু হয়, কিন্তু রাজা হিসেবে তিনি ছিলেন অত্যন্ত জনপ্রিয়। এবং তাই হয়তো তার মৃত্যুর পরেও অঙ্গদেশের মানুষ, অর্থাৎ বিহার উত্তরপ্রদেশ অঞ্চলের মানুষ ভক্তি ভরে সূর্য ষষ্ঠী ও ছট পুজো পালন করে। এক প্রজন্ম থেকে আর এক প্রজন্মে সঞ্চারিত হয়েছে এই উৎসবের মাহাত্ম্য। প্রাচীন ভারতে উদীয়মান সূর্যের দিকে তাকিয়ে আর্য ঋষি উচ্চারণ করেছিলেন, হিরণ্ময়েন পাত্রেণ সত্যস্য অপিহিতম মুখম তত্ত্বম পূষন্ন পাবরেণ সত্য ধর্মায় দৃষ্টয়ে। ঈশোপনিষদের মন্ত্র। হে জগতের পোষক সূর্য, তোমার জ্যোতির্ময় মণ্ডল রূপ পাত্র দ্বারা সত্য স্বরূপ আদিত্য মণ্ডলস্থ পুরুষের মুখ আচ্ছাদিত। তুমি সত্য স্বরূপ, তাই তোমার উপাসনার ফল সত্য। আমার উপলব্ধির জন্য তুমি তোমার আবরণ অপসারিত করো। আরো বিশদে জানতে গেলে আমার ঈশোপনিষদের ক্লাস শুনতে হবে, ইউটিউবে আছে Beauty of Vedanta. এই ছট মানে হচ্ছে ছটা বা রশ্মির পুজো, সূর্যের রশ্মির পুজো। এই রশ্মি সূর্য থেকেই পৃথিবী, মানে এই যে সূর্য রশ্মি সূর্য থেকেই পৃথিবীতে আসে। আসলে সূর্যদেবের পুজো মনে করা হয়, অনেকে অনেকে মনে করেন, গ্রাম্যভাবে প্রচলিত হয়ে যায় যে ছট তিনি একজন দেবী, তিনি সূর্যের বোন, তাই তাকে তুষ্ট করার জন্যই সূর্যের আরাধনা করা হয়। প্রত্যক্ষভাবে ছটের পুজো করা হলেও এই পুজোর সঙ্গে জড়িত আছেন স্বয়ং সূর্যদেব, আছেন মা গঙ্গা এবং দেবী অন্নপূর্ণা। একটা ছোট পৌরাণিক কাহিনী রয়েছে। বর্ষার আগমন ঘটেছে, কিন্তু বৃষ্টি তেমন হয়নি। চাষিদের মাথায় হাত, মাঠের ফসল মাঠেই মারা যাচ্ছে। মা অন্নপূর্ণা ক্রমশ ক্ষীণ থেকে ক্ষীণতর হতে থাকছে। সকল দেবতা মা অন্নপূর্ণার এইরকম দুর্দশায় ব্যথিত। ঘরে ঘরে অন্নাভাব, হাহাকার। সূর্যের তাপ হ্রাস করে বাঁচার জন্য মা অন্নপূর্ণা সূর্যদেবের ধ্যান করতে শুরু করে, আর তাতে হিতে বিপরীত হয়ে যায়। সূর্যের প্রখর ছটায় মা অন্নপূর্ণা দিনের পর দিন শ্রীভ্রষ্টা হয়ে আরো রোগা হতে থাকে। দেবলোকে আলোড়ন সৃষ্টি হয়ে গেল। দেবতারা সম্মিলিতভাবে সূর্যদেবের কাছে গেলেন। তিনি মা অন্নপূর্ণার এই দশার জন্য দুঃখ প্রকাশ করলেন এবং বললেন, মা অন্নপূর্ণা যেন গঙ্গা দেবীর আশ্রয় নেন।
সূর্যদেব আরো বললেন, অস্তগমনকালে গঙ্গা দেবীর আশ্রয় থেকে কার্তিক মাসের শুক্লপক্ষের ষষ্ঠীতে এবং সপ্তমীর উদয়কালে মা অন্নপূর্ণা গঙ্গা দেবীর আশ্রয় থেকে উদীয়মান ছটা বা রশ্মিকে দেখে আমার স্তব বা বারোটি নাম উচ্চারণ করলে আমার স্মরণকারীকে সমস্ত পৃথিবী অন্নে পূর্ণ হয়ে যাবে। মা অন্নপূর্ণা তাই করলেন এবং তাতে তার শ্রী ফিরে এলো। তাহলে ছট পূজার ব্রত একই সঙ্গে সূর্যদেব, মা অন্নপূর্ণা এবং গঙ্গা দেবীর পুজো। কার্তিক মাসের পুরাণে আছে, কার্তিক শুক্লপক্ষের ষষ্ঠীতে সূর্যাস্ত এবং সপ্তমীতে সূর্যোদয়ের মধ্যে বেদমাতা গায়ত্রীর জন্ম হয়। তাই ওই সময়ই গায়ত্রী মন্ত্র করা হয়। প্রকৃতির ষষ্ঠ অংশ থেকে উৎপন্ন শিশুদের রক্ষা করে থাকেন তিনি। তিনি বিষ্ণুর দ্বারা রচিত মায়া। শিশু জন্মের ষষ্ঠ দিনে ষষ্ঠী দেবীর পুজো করা হয়। বাঙালিদের জানেন আপনারা, ষষ্ঠী পুজো হয়। আমি জানি না নন বেঙ্গলিদের কি হয়, কিন্তু বাঙালিদের আমরা দেখেছি ষষ্ঠী পুজো হয়, যাতে শিশুর কখনো কোথাও কোনো দুঃখ কষ্ট না হয়। তো প্রিয়ব্রত নামে এক রাজাকে ঘিরে এই পুজোর ব্রত কথা প্রচলিত। রাজা প্রিয়ব্রতের কোনো সন্তান ছিল না। তো অনেক যাগযজ্ঞ করে যখন তার পুত্রপ্রাপ্তি কিছুতেই হচ্ছে না, তখন প্রিয়ব্রত ঋষি কাশ্যপের শরণাপন্ন হন। ঋষি কাশ্যপ অবশেষে প্রিয়ব্রতের ব্রতের পুত্রপ্রাপ্তির জন্য বিশাল আকার যজ্ঞ করা এবং যজ্ঞের আহুতি থেকে উৎপন্ন যে পায়েস, তা প্রিয়ব্রতের স্ত্রীকে খেতে দেন। ক্ষীর খেয়ে রীতিমতো সন্তানের জন্ম দেন প্রিয়ব্রতের স্ত্রী, কিন্তু ভাগ্যক্রমে তাদের সেই সন্তানটিও মৃত হয়। তখন পুত্র বিয়োগে শোকাহত রাজা প্রিয়ব্রত নিজের জীবন ত্যাগ করার সিদ্ধান্ত নেয়। ঠিক এমনি সময় ভগবানের মানস পুত্রী প্রিয়ব্রতকে দর্শন দিয়ে বললেন যে তিনি প্রকৃতির মূল ছয়টি অংশের মধ্যে তার সৃষ্টি, তাকে ষষ্ঠী বলা হয়। তিনি যেন তার পুজো দেন, তবেই রাজার মনোকামনা পূর্ণ হবে। এইভাবে রাজা সেই দিন থেকে ছট মাতার পুজো করে পুনরায় সুস্থ পুত্র সন্তান লাভ করে। এই যে দুর্গা ষষ্ঠীতেও যে মায়েরা, সন্তানের মায়েরা পুজো করে থাকেন, তা এই ষষ্ঠী অর্থাৎ ছটা অংশ থেকে। কেউই তো আপনারা জানেন না যে কেন ষষ্ঠী করেন, যে ষষ্ঠীর পুজো, ষষ্ঠীর পুজো, ষষ্ঠীর পুজো, কিন্তু কে এই ষষ্ঠী? প্রকৃতির যে মূল ছয়টি অংশ, তার যে সত্য, তা থেকে এই ষষ্ঠী মাতার উৎপত্তি। এবং দেখবেন দীপাবলির ঠিক ছদিন পরে এই ছট উৎসব হয়। এবং ছট পুজো অ্যাকচুয়ালি চার দিনের উৎসব, সেইটা আমাদের মুখ্যমন্ত্রী বুঝতে পেরে দুদিন ছুটি ঘোষণা করেছিল। আগে তো একদিনেরই হতো, কিন্তু ছট পুজো চার দিনের উৎসব। ঠিক আছে, দীপাবলির চার দিন পর থেকে শুরু হয় মূল ছট পুজোর প্রাক পুজো আর কি। তো তিন দিনের কঠোর উপবাসের বিধান রয়েছে এখানে। হ্যাঁ, কঠোর উপবাস। চতুর্থ দিন থেকে, চতুর্থীর দিন থেকে এই ব্রত শুরু হয়। যারা ব্রত রাখেন তারা এদিন নদীতে ডুব গেলে, মূলত ভারতের গঙ্গা আর নেপালে কোশি নদীতে স্নানের বিধান আছে। এদিন পুরো দিন উপবাস রাখা হয়। রাতে কাঠ বা মাটির উনুনে শুদ্ধ ঘিয়ে রান্না করা খিচুড়ি, কুমড়ো, এটাই খাবার, শুধু খিচুড়ি এবং কুমড়ো, সেটাই ভোগ লাগিয়ে প্রসাদ হিসেবে খান। এর পরের চার দিন খেতে হয় ক্ষীর আর চাপাতি। সারাদিনের উপবাসের পরে সেটা খাবে। যারা এই ব্রত করেন তাদের পঞ্চমীর দিন নুন ছাড়া ভোজন গ্রহণ করতে হয়। এরপরে দীর্ঘ উপবাস, তৃতীয় দিন দীপাবলির পর থেকে ষষ্ঠ দিন হলো উৎসবের সবথেকে গুরুত্বপূর্ণ। এই ষষ্ঠীতে নির্জলা উপবাস মানে ব্রত করতে হয়। ছট ব্রতীরা উপবাসে থেকে নদীতে দাঁড়িয়ে সূর্য দেবতার উদ্দেশ্যে ফল এবং অন্যান্য অর্ঘ্য উৎসর্গ করেন। প্রণাম করা হয় উদয়গামী আর অস্তগামী সূর্য এবং তার স্ত্রী উষা এবং প্রত্যুষাকে।
ঠিক আছে। ষষ্ঠীতে অস্ত সূর্যের পুজো করে অর্ঘ্য নিবেদন করা হয়। চতুর্থ দিন মানে সপ্তমীর দিন সকালে উদিত সূর্যকে অর্ঘ্য দিতে হয়। অর্ঘ্য উৎসর্গ করার পরেই ব্রতীরা উপবাস ভঙ্গ করেন এবং বিশ্বাস যে ছট পূজায় সমস্ত সব মনোবাসনা পূর্ণ করেন সূর্যদেব। এবং এই ব্রতের বিশেষত্ব হলো বাড়ির যে কোনো সদস্য এই ব্রত করতে পারে। তবে সাধারণত সংসারের মঙ্গল কামনা গৃহিণীরাই এই পুজো করে থাকেন। ছট পুজোর সময় বাড়ি খুব পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। কলা, ফল, ঠেকুয়া এইসব প্রসাদ। ছট পুজোর প্রথম দিন নহে খায়, তার প্রথম নাম। কেউ কিছু খায় না, ঘুম থেকে উঠেই সূর্যের পুজো। দ্বিতীয় দিনের নাম হচ্ছে খারনা। ভক্তরা সারাদিন উপোস করে, সন্ধ্যায় গুড় রুটি দিয়ে চালের ক্ষীর এইসব তৈরি করে ফেলে এবং খরনার প্রসাদ খাবেন। দুদিন উপবাস রাখবেন। তৃতীয় দিন সন্ধ্যা অর্ঘ্য, এই দিনের নাম সন্ধ্যা অর্ঘ্য। নদী, পুকুর, জলাশয়ে নিবেদন করবেন। আর ছট পুজোর চতুর্থ দিন হচ্ছে উষা অর্ঘ্য। এই দিনেও ওই জলাশয়ে দাঁড়িয়ে উষা অর্ঘ্য, প্রভাত নৈবেদ্য সূর্য এবং তার স্ত্রী উষাকে দিতে যান। উষা অর্ঘ্যে ছট পূজার শেষ। যারা ছট পুজোর উপবাস রাখেন তারা ছট পুজোর প্রসাদ খেয়ে উপবাস ভঙ্গ করেন। ওম জবা কুসুম সংকাশং কাশ্যপেয়ং মহাদ্যুতিম ধন্তারিম সর্ব পাপঘ্নম প্রণতোস্মি দিবাকর। জবা ফুলের মতো লাল বর্ণ, অন্ধকারের নাশক, মহাদ্যুতি বিশিষ্ট, সর্বপাপের বিনাশক কশ্যপ মুনির পুত্র সূর্যদেবকে আমি প্রণাম করি। হরি ওম তৎসৎ।